দোসরা আগস্ট সারা দেশ যখন ফেসিবাদ বিরোধী আন্দোলনে উত্তাল, ঠিক তখনই সিলেটের মোহাম্মদ মুস্তাক ছাত্র জনতার ঢলে মিশে গিয়ে আওয়াজ তুলেন বৈষম্যের বিরুদ্ধে। জুমার নামাজ শেষে ছাত্র জনতার মিছিলে শরিক হয়ে পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেন মোস্তাক। কেমন আছে জুলাই আন্দোলনে শহীদ মোস্তাকের পরিবার, সেই খোঁজ নিতেই মাহে রমজানের উপহার নিয়ে তার বাড়িতে ছুটে যান বিএনপি নেতা এমদাদ হোসেন চৌধুরী।
আমরা মূলত এখানে আজকে এসেছি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় অসহায় দুস্থ মানুষের মধ্যে এবং বিশেষ করে বিগত জুলাই আগস্টের আন্দোলনে যারা নিহত হয়েছেন সে সমস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন। সেই আলোকে আজকে আমরা এখানে মুস্তাফিজের পরিবারের পাশে সামান্য রমজানের উপহার নিয়ে এসেছি। আর তোমার একটু উপহার আছে, হ্যাঁ।
জি, বিএনপির এরা নেতাকর্মী আইসন, এরা প্রায় সময় আরো দুই চারবার আইয়া গেছেন। এমদাদ হোসেন চৌধুরী তাইন আরো তিনবার আইয়া গেছেন, আমরা ওখানে মাঝে দেখিয়া গেছেন, মাথায় উঠে গেছেন। তাতে যেগুলা গড় দিছে শহীদ চেয়ারম্যানের বিএনপি সমর্থক যে সময় আমরা গড় পাইছি এগুলা।
এমদাদ হোসেন চৌধুরী সাহেব বিগত দিনেও এই ফ্যামিলিতে এসে বিভিন্নভাবে সহযোগিতা করে গিয়েছেন। আজকেও মাহে রমজান উপলক্ষে উপহার সামগ্রী নিয়ে তারেক রহমানের পক্ষ থেকে, ওনার ব্যক্তিগত পক্ষ থেকে উপহার সামগ্রী নিয়ে এসেছেন, এই পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন। এটা আমাদের বিএনপি পরিবার এসে দাঁড়িয়েছে।
আজকে যার বাড়িতে আমরা এসেছি, আমরা এই বাড়ির দিকে তাকাই যদি, তাহলে আমরা দেখব যে আসলে যে মুস্তাফিজ সে কোনো উচ্চবিলাসী লোক না, মুস্তাক সে একজন দিনমজুর মানুষ, সে একজন ইলেকট্রিশিয়ান। কিন্তু বিগত জুলাই আগস্টে সে এই দেশের ফেসিবাদী সরকারের পতনের জন্য রাজপথে তার জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আমরা তার মাকে সান্ত্বনা দিতে পারবো না, তার ভাইকে সান্ত্বনা দিতে পারবো না। আমরা শুধু এইটুকু যে আমরা যদি মাঝে মধ্যে তাদের পাশে এসে দাঁড়াই, তাহলে তার পরিবারটুকু এইটুকু বুঝতে পারবে যে আমার ভাই এদেশের গণতন্ত্র মুক্তির আন্দোলনে তার জীবন দেওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য আজকে আমরা এসেছি। এবং তার হয়তো রুহ মোবারক হয়তো দেখবে, তার বিদেয় রুহের আত্মার মাগফিরাত কামনা করি।
এমদাদ ভাই আমাদের শুধুমাত্র দলের জন্য না, এমদাদ ভাই সাধারণ জনগণের জন্য, সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এমদাদ ভাই দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আগামীতে ওনাকে সকলের পাশে থাকেন, সেই আশা এবং প্রত্যাশা রাখি।
এই ফ্যাসিবাদী সরকারকে হটানোর জন্য শুধু মুস্তাক নয়, আমাদের হাজার হাজার নেতাকর্মী প্রাণ দিয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের শত শত নেতাকর্মী গুম হয়েছে। এম ইলিয়াস আলী সহ, ইফতেখার আহমদ দিনার, আনসার আলী সহ, ঢাকার কাইয়ুম সহ অজস্র নেতাকর্মী আমাদের গুম হয়েছে।
আমার ভাই 2 আগস্ট হবিগঞ্জ পুলিশের গুলি খাইয়া মারা গেছে। বিগত যে 2 আগস্ট শুক্রবার ছিল, আমার মা লগে সব লগে মাতিছে, মাততে মাততে কইছে, "আমি জুম্মা বাদে আইমু।" আর জুম্মা বাদে কিন্তু তারা মিছিল গিয়া গুলি ফনা ফাড়িয়া গিয়া গুলি ওদিকে হবায় গিয়া ঢুকিয়া হবায় বাড়াইছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশেই নগদ অর্থসহ রমজানের উপহার সামগ্রী নিয়ে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের পাশে দাঁড়াচ্ছেন সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী।
আমরা গর্ব করে বলতে পারি, যিনি দীর্ঘ 14টি বৎসর এই দেশের জনগণের গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ের জন্য শুধু যুক্তরাজ্য থেকে তার বলিষ্ঠ নেতৃত্বে, তার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ হয়েছিল এবং দীর্ঘ 16 বৎসরের আন্দোলন সংগ্রামের ফসল এক পর্যায়ে কিন্তু জুলাই আগস্টের ফসল হয়েছে। সেই ফসল শুধু জুলাই আগস্টের ওই এক মাসের আন্দোলনে কিন্তু ফ্যাসিবাদী সরকারের পতন হয়নি, পতন হয়েছে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঠিক নির্দেশনা ছিল এবং আমরা রাজপথে দীর্ঘ 14টি বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলন সংগ্রামের একটি ধারাবাহিকতায় এই জুলাই আগস্টের আন্দোলন হয়েছে।
ঠিক এভাবেই একের পর এক মানবিক কার্যক্রমের মাধ্যমে জনগণের পাশে দাঁড়িয়ে পুরো সিলেট জুড়ে মানবতার ফেরিওয়ালা নামে ব্যাপক পরিচিতি পেয়েছেন বিএনপি নেতা এমদাদ হোসেন চৌধুরী।